এই কারণে খেতা, তারপরে ছিঁড়া কাপড় নিয়ে আমি নেমে গেছি মাঠে, কিন্তু কেউ আমাকে like comment share করে না। এই কারণে আমি পাগল হয়ে গেছি।
কারণ তোমার লাইভে
যারা যারা আমাকে পাগল হতে সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে পাগল বানাইছেন তাদেরকে একটা করে মূলা দেব, মূলা, যাতে মূলা দিয়ে আর ভর্তা দিয়ে খেতে পারবেন। আর বিশেষ করে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, 10,000 সাবস্ক্রাইবার আমার, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তারা কিন্তু আমাকে পাগল হওয়া থেকে বাঁচাইছেন। আর আমি একজন পাগল, আমি ইউটিউবার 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 করতে করতে আমি পাগল হয়ে গেছি। যে খেতা, এই যে গেঞ্জি নিয়ে আমি পাগল হয়ে গেছি। তুমি ও আমার বাগনা, তুমি তুমি লাইভে আসছো? হা হা হা।
লাইভে
বাগনা দেখো আমার কি অবস্থা। তুমি তুমি আমাকে পাগল করে দিয়েছো বাগনা। হ্যাঁ, তোমাদের কারণে আমি ইউটিউবার হতে পারতেছি না। তোমরা like comment share করো না কেন ভাই? এই কারণে তো আমি পাগল হয়ে গেছি। আমি এই যে খেতা, এই যে ছেঁড়া কাপড় নিয়ে আমি পাগল হয়ে গেছি। এই যে দেখুন অবস্থা আমার, আমি একদম পাগল হয়ে গেছি। আমার বাগনা কমেন্ট করেছে হাই হ্যালো। কি করে কি কমেন্ট করেছো বাগনা?
হাই।
হাই করেছে, আমি কই হাই। বাগনা তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি কমেন্ট করেছো। তোমার এই পাগল মামাটিকে তুমি কমেন্ট করেছো, এই জন্য অসংখ্য ধন্যবাদ।
কই আমার তো লাইভে
তুমি পাগল হওয়া থেকে আমাকে বাঁচাইছো, আর না হয়তো আমি পাগল হয়ে যেতাম। তোমার কি সমস্যা কও বাগনা?
আর সমস্যা তোমার লাইভে একজন আসে নাকি?
দেখি, সমস্যা দিয়ে আমাকে তো।
ভিডিও মনে করে এই যে গেলাম, এমনি একটা ভিডিও নিলাম, এই যে একটা ভিডিও নিলাম, দেখুন
হ্যাঁ গেলাম। ওই
নেক্সট দিলাম, তারপরে এনে লেহালুই জানি।
হুম, আচ্ছা খারাপ না দিলা।
এবার কোনো হুম।
এখন তুমি ভিডিও সবচেয়ে লাক্সারিয়াস যে জায়গাটা আছে না, সুন্দর, তুমি এই জিনিসটা সেট করো। এটা সুন্দর, এটা সুন্দর না?
ও নাইস, হ্যাঁ।
দাঁড়াও, সুন্দর না? সেট করলে এটা আকর্ষণ বাড়বো। হ্যাঁ, তারপর পাবলিক আছে কিনা, এই যে পাবলিক উপরটা দেওয়া আছে কিনা এটা দেখবা।
ও মা, হুম, এটা তো দিয়ে দিই,
আমার একজন বাগনা, সে মানে ইউটিউবে ইউটিউবে ভিডিও ছাড়তে পারে না আর কি, তারা শিখাইতেছি, আপনারা শিখে রাখেন।
বাড়ে গেছে 0 0।
আচ্ছা যাই হোক, তারপরে তুমি এখানে ঢুকো না, এটা এখন দিবে না, তো তুমি এখানে ঢুকবা। এই যে এআই ইয়া আছে, তুমি নিচেরটা দিয়ে দিবা।
হুম হুম
নিচেরটা নিচেরটা দেওয়ার পরে এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা কমেন্ট সেকশন, মানে কমেন্ট করবে তোমাকে, ঠিক আছে?
তারপরে ক্যাপশন লেখো, ক্যাপশন কি লিখবা?
ক্যাপশন লিখবো না, যাই হোক ক্যাপশনে
দাঁড়াও বোকাচোদা, আরে
দিয়ে দিলাম ভিডিও। ও ভাই 10 মিলিয়ন।
ও আচ্ছা, আরেকজন কমেন্ট করেছে। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুগণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইউটিউব করতে করতে আমি পাগল হয়ে গেছি, এই কারণে আজকে লাইভে আসছি। দেখুন খেতা নিয়ে তারপরে গেঞ্জি নিয়ে আমি লাইভে আসছি, মানে আমি নিজেকে পাগল হিসেবে ঘোষণা করেছি। আর যারা যারা লাইক কমেন্ট করবেন তারা কিন্তু আমাকে পাগল হওয়া থেকে বাঁচাইবেন। বাংলা দুটা লাইক দিয়ে দিলে না, তারপরে দেব। তো আমার বাগনা আসছে, আমি পাগল ইউটিউবার, আমার কাছ থেকে শিখতো যে কিভাবে ভিডিও ছাড়বে।
তাই কি আর পাগল হতে হবে।
তো আমার বাগনাকে আমি শিখাচ্ছি। আচ্ছা বাগনা, বাগনা এই কমেন্টটা কি লিখছে?
যাব। বিহা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনি আঙ্গুল দিয়ে দুইটা টাচ দিয়ে কি লাইক দিয়ে দিন ভাইয়া, আপনাকে আমি সবসময় সাপোর্ট করি। আর অবশ্যই আপনিও আমাকে অনেক সাপোর্ট করেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আমি পাগল বলছিলাম, আমি ইউটিউবার পাগল, আমি ইউটিউবের পাগল হইতে হইতে দেখেন আমি খেতা তারপরে এই সেরা কাপড় নিয়ে আমি রাস্তায় নেমে গেছি। দাও তারপরে দিই
আমি কমেন্ট করে করে দিচ্ছি তোমার।
ওই ভিডিও ছাড়াইছ তো, এখন ইয়াতে ঢুকো ইউটিউবের, তোমার ইয়া, তোমার কাছে ইয়া নাই সফটওয়্যার।
হ্যাঁ ছাড়ছি। না না, কেটে দিও না, থাও এরকম।
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমি ইউটিউবার পাগল বলছি, বিডি ব্লগার সে হোক আর যেটাই হোক, যারা এই মুহূর্তে লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ।
ওইটা নেই, এটা আছে,
আসসালামু আলাইকুম, পাগল বলছি আমি।
এটা আছে, ওটা নেই।
ঢুকো,
এটা তো ভিডিও চলবে।
তোমার ভিডিও কই? হেৎ পোকা কই গেছে?
হয়ে গেছে আমার ভিডিও।
তুমি এটা আরেক সফটওয়্যার, ভিডিওর সফটওয়্যার এটা। তো যাই হোক, আমি ইউটিউবার পাগল বলছিলাম, আপনি কে বলতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। না একটু বাংলায় লিখবেন ভাইয়া, কারণ আমি ইংলিশে তো বুঝি না। আমাকে এই দুইটা টাচ দিয়ে কি লাইক দিয়ে দিন, আর না হয়তো আমি পাগল হয়ে যাব। আপনারা যারা আমাকে পাগল হওয়া থেকে বাঁচাতে চান তারা অবশ্যই লাইক করে দিবেন। আর বিশেষ করে আমার লাইভে এখন মাত্র 3 জন মানুষ আছে, এটা কখনোই কাম্য নয়, কারণ আমার 10,000 সাবস্ক্রাইবার, যদি সবাই আসে তাহলে তো উপায় নাই, ঠিক না? তো যাই হোক, আমি পাগল বলছিলাম, আপনারা কে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
কই কেউ তো কমেন্ট করে কই নেই তো।
কি লিখছে কমেন্টে?
ও
দেখো তুমি,
আপনি পাগল হয়ে গেছেন?
আমি পাগল হয়ে গেছি ভাই, আমি শুধু পাগল না, আমি ইউটিউবের মহা পাগল হয়ে গেছি। যারা আমাকে বাঁচাতে চান তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি পাগল হওয়া থেকে বেঁচে যাব। দাও তোমার এটা দাও, নামাইছো না সফটওয়্যার?
না না, ওর নাম কি এটাই তো
নাম কি দেখো দেখো।
দুইটা ভিউজ হয়ে গেছে।
তো যাই হোক, আমার ছোট ভাই এদিকে আসো তুমি। আমি পাগল হয়ে গেছি, ইউটিউবার করতে করতে আমি পাগল হয়ে গেছি। এই যে আমার ছোট ভাই, সে দেখতেছে উকি দিয়া, ওই যে উকি দিয়ে দেখতেছে, তো তাকে সবাই একটু থাপড়া একটা কিল দিয়ে দেন ফাটা।
হ্যান্ডেল করে, হ্যান্ডেল করছে, একটু হ্যান্ডেল
তো যাই হোক ভাই ও বোনেরা, যারা এই মুহূর্তে আমার পাগল আমি লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ছোট ভাই সে ভাত খাইয়া তারপরে বিস্কুট খাইতেছে ছোট মানুষের মতো, তো ওকে সবাই একটু লাইক থাপ্পড় কিল দিয়ে দিবেন। <laughs> আর কি চাও?
নামাইতাছি, নামাইতাছি।
হ্যাঁ কই দিয়ে? হ্যাঁ একটু নামছে, তুমি ইয়াতে যাও।
ইউটিউব
তো যাই হোক, আপনি তোমার বাগনা তুমি সম্পূর্ণ দেওয়া হইতো না, হ্যাশট্যাগ দেওয়া লাগে। এই যে টাইটেলের পরে হ্যাশট্যাগ দেওয়া লাগে, এই হ্যাশট্যাগটা আবার ডিসক্রিপশনেও দেওয়া লাগে।
চিনি না, চিনি না মামা। নামাইতে
তো যাই হোক, সবাই অসংখ্য ধন্যবাদ ভাই বোনেরা। আমি পাগল বলছিলাম, আপনি কে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হয়ে গেছে এইটুক লাইভ।